সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আমরা চলে আসছি প্রতিবারের ন্যায় আসাদুল ভাইয়ের খামারে। তো আসাদুল ভাই কিন্তু অনেক নিখুঁতভাবে গরু পালন করে থাকে। আসলে কিভাবে পালন করে গরু অসুখ বিসুখ হয় না, সেটা আজকে আপনাদেরকে একটু হলেও আইডিয়া দিব। সেটা হচ্ছে আসাদুল ভাই কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কারণে আমাদের এই এলাকা দিয়ে লাম্পি ভাইরাস হয়ে অনেক গরু কিন্তু মারা গেছে, কিন্তু অথচ আসাদুল ভাইয়ের একটা একটা গরুকেও আক্রান্ত করতে পারে নাই। তো দর্শক, কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে খামারটা একটু যেটা আপনাদেরকে একটু গুছিয়ে বলতেছি, চলে দেখে নেই খামারটা আসলে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে। আর দর্শক, আমরা এখন আসাদুল ভাইয়ের সেই খামারটায় ঢুকতেছি, যে সে আসলে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে খামারটা দেখি। সকালবেলা কিন্তু এখন এখনো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় নাই। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে এদিকটায় কোনো প্রকার দেখতে পাচ্ছেন পানি আটকে থাকবে বা কোনো ময়লা আবর্জনা কিন্তু নাই। এখন কিন্তু সকাল টাইমে কোনো কিছু এখন পরিষ্কার করা হয় নাই, তবুও দেখেন এটা কিন্তু মাঝরাইতে উঠে আবার কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে একবার, এজন্য কিন্তু মনে করেন যে সুন্দর দেখা যাচ্ছে।
ভাই, আমি গোসল করাবো তো দশটার দিকে, দশটার পরে, এই জন্য অতটা পরিষ্কার করা হয়, দশটার পরে আমি গোসল করবো।
আচ্ছা আচ্ছা, দশটার পর আবার গোসল করানো হবে।
জি জি, এই জন্য আসলে ওইরকম ভাবে ফ্লোরটা ধুই নাই আমি, তাহলে আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আসাদুল ভাইয়ের অভিজ্ঞতা থেকে আপনারা শুনলেন।
না সকালে আমি ফ্লোরটা ধুইতাম, একটু ময়লা আছে।
আচ্ছা আচ্ছা, পরিষ্কার পরিচ্ছন্ন তার কারণে কিন্তু এলাকা দিয়ে অসুখ বিসুখে ভরে গেছে, কিন্তু এই খামার কিন্তু এখন আক্রান্ত করতে পারে নাই, কিছু নিয়ম নীতি মেনে মেনে চলছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে হাড্ডি সার গরু খামার।